আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইউটিউব দেখে কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হবেন এমন স্বপ্ন যারা দেখছেন তাদের জন্য বলবো, খবরদার এমন স্বপ্ন দেখা থেকে অনেক বেশি বিরত থাকবেন। কারণ একটা বিষয় আপনি শুরু করবেন, একটা খামার আপনি শুরু করবেন, কোনো প্রকার কোনো অভিজ্ঞতা ছাড়া যদি শুরু করেন তাহলে সেখানে লাভের পরিবর্তে আপনার ক্ষতিটাই বেশি হবে। এটাই চিরন্তন সত্য কথা এবং এটাই বাস্তব কথা। এই জন্য একটা কথা মাথায় রাখবেন, কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হতে হলে অবশ্যই আপনাকে নির্ভরযোগ্য বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে পাখি কালেক্ট করতে হবে, যারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ফিমেল পাখি দিতে পারবে ইনশাআল্লাহ। অতএব আমরা নতুনদের উদ্দেশ্যে সর্বদা একটা কথা বলি, নোয়া এগ্রো ফার্মে আসুন, নিজেরা দেখে শুনে নিজেদের পাখি নিজেদের মতো করে কালেক্ট করুন, তাহলে ইনশাআল্লাহ আপনি কোয়েল পাখির খামারে ভালো করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে নোয়া এগ্রো ফার্ম সরাসরি চলে আসছে একজন উদ্যোক্তার ভিজিটে, যেখানে আমরা ওনাকে ইতিপূর্বে এক হাজার পিস মহিলা পাখি দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা এই ভিডিও অনেকেই দেখেছেন, লক্ষ্মীপুরের কাউসার ভাইকে আমরা ইতিপূর্বে এক হাজার মহিলা পাখি দিয়েছি এবং আমরা ভাইকে প্রতিশ্রুতি দিয়েছি ভাইয়ের এখানে যে পুরুষ পাখিগুলো হবে সেগুলো আমরা পরবর্তী সময় রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ। অতঃপর যখন পাখিগুলো যখন অ্যাডাল্ট হয়ে যায় তখন আমরা সরাসরি ভাইয়ের খামারে ভিজিট করি এবং প্রাথমিক পর্যায়ে ভাইকে চিনিয়ে দিই কোনটা মেল পাখি কোনটা ফিমেল পাখি, কিভাবে পুরুষ পাখি চিনতে হয়, কিভাবে মহিলা পাখি চিনতে হয়। এর পরবর্তী সময় ভাই নিজের মতো করে ভাই এক এক করে বাসা শুরু করে দিয়েছেন এবং আমরা নিজেরাও ভাইদের সাথে থেকে এক এক করে এক হাজার পাখি বাছাই করে যে কয়টি পুরুষ পাখি বের হয়েছে আলহামদুলিল্লাহ আমরা সেগুলো রিপ্লেস করে দেওয়ার জন্য আমাদের নোয়া এগ্রো ফার্মে নিয়ে আসি। একজন খামারে যেখানে মাল বিক্রি করার পরে উদ্যোক্তার সাথে যোগাযোগই বন্ধ করে দেয়, কিংবা অনেক সময় দেখা যায় যারা প্রতারক খামারি তারা উদ্যোক্তাদের ফোনই রিসিভ করে না, আমরা সেখানে উদ্যোক্তাদের সাথে আরো ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ। আপনারা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিওতে দেখেছেন যেখানে আমরা উদ্যোক্তাদের বাসায় গিয়ে পাখিগুলা বাছাই করে আমরা মেল পাখিগুলা নিয়ে আসি, যেখানে আমরা উদ্যোক্তাদের পাখিগুলা লালন পালন করা শেষ হয়ে গেলে যে সময় পাখিগুলা রিজেক্ট হয়ে যায় আমরা ওই পাখিগুলা মাংসের জন্য কিনে এনে উদ্যোক্তাদেরকে আবারও নতুন পাখি দিয়ে দিই। অতএব নোয়া এগ্রো ফার্মে ভিজিট করুন, নিজের স্বপ্ন পূরণ করুন ইনশাআল্লাহ। পরিশেষে প্রত্যেকটা নতুন উদ্যোক্তাকে কেন্দ্র করে আমরা যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আপনাকে শুরু করতে হবে অবশ্যই তিরিশ বত্রিশ দিন বয়সী পাখি দিয়ে, যেগুলো অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট জাপানি জাতের হতে হবে। যেহেতু আপনি ডিমের জন্য করবেন, জাপানিজ পাখিগুলো ডিমের জন্য অনেক বেশি ভালো, তাই হাইব্রিড ক্রস বা ইত্যাদি পাখি কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন। এবং দ্বিতীয় কথা হচ্ছে, আপনি পাখি কেনার সময় অবশ্যই ইউটিউব দেখে বা বিভিন্ন বই পুস্তক পড়ে বা বিভিন্ন অভিজ্ঞ খামারিদের সাথে যোগাযোগ করে আপনারা কিভাবে পুরুষ পাখি চিনতে হয়, কিভাবে মহিলা পাখি চিনতে হয় এই ব্যাপারে পরিপূর্ণ অভিজ্ঞতা অর্জন করবেন এবং নিজেরা জেনে শুনে বুঝে নিজেদের মতো করে পাখি কালেক্ট করবেন। ইনশাআল্লাহ আপনি কোয়েল পাখির খামার করে স্বাবলম্বী হতে পারবেন। আলহামদুলিল্লাহ আমাদের কাউসার ভাইয়ের পুরুষ পাখিগুলো যখন বাছাই করা হয়ে গেছে, আমরা এক এক করে পাখিগুলো আলাদা করে ক্যারেটগুলো আমরা ইনশাআল্লাহ আমাদের নোয়া এগ্রো ফার্মের উদ্দেশ্যে নিয়ে আসবো এবং পরবর্তী সময়ে ভাই আমাদের কাছ থেকে আরো কিছু পাখি নেবেন, আমরা এগুলোও রিপ্লেস করে দেবো ইনশাআল্লাহ।